আজ কথা বলবো ব্যক্তিত্ব বা পার্সোনালিটি নিয়ে। ব্যক্তিত্ব বা পার্সোনালিটি একটা ভীষণ দামি শব্দ, খুব দামি একটা শব্দ বা খুব দামি একটা জিনিস। তাই বলছি, কারো জন্য কখনো ব্যক্তিত্ব ত্যাগ করবেন না, নিজের ব্যক্তিত্বকে ত্যাগ করবেন না, কারো জন্য নয়। একটা সুন্দর মানুষ হয়তো অনেক মানুষের দৃষ্টি আকর্ষণ করে, আবার অনেক মানুষের করেও না, কিন্তু একটা সুন্দর ব্যক্তিত্ব প্রত্যেকটা মানুষের হৃদয় স্পর্শ করে। আপনি এমনভাবে হেঁটে যাবেন, রাস্তা দিয়ে এমনভাবে হেঁটে যান বা হাঁটাচলা করবেন এমনভাবে যাতে মানুষ আপনাকে দেখলে সমীহ করে। এটা হচ্ছে ব্যক্তিত্ব। আপনার ব্যক্তিত্বই আপনাকে মানুষের কাছে শ্রেষ্ঠ করে তুলবে। ড্রেস, ড্রেস একটা এমন জিনিস, বা ড্রেস মানে পোশাক আর কি, একটা এমন জিনিস যেটা ব্যক্তিত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত। অনেকে বলেন ড্রেসের সাথে ব্যক্তিত্বের কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি মনে করি আমি মনে করি ড্রেসের সাথে ব্যক্তিত্বের একটা ভীষণভাবে সম্পর্ক আছে। এমন কোনো জায়গায় হয়তো আপনি গেছেন যে ড্রেসটা আপনাকে মানাচ্ছে না। হ্যাঁ, ড্রেস বলতে আমি বলছি না কোনো ব্র্যান্ডেড কোনো কিছু, বড় বড় ব্র্যান্ডেড কোনো কিছু পরুন, আপনার আয়ত্তের মধ্যে, আপনার সীমার মধ্যে পোশাক পরুন, কিন্তু আপনি সেই পোশাকটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ইস্ত্রি করা, যেখানে যাচ্ছেন সেখানে একটা ইস্ত্রি করা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে যান। হয়তো এমন কোনো অনুষ্ঠানে গেলেন, কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে গেলেন, সেখানে নিশ্চয়ই আপনি একটা লাল পোশাক পরে যাবেন না। কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে গেলেন, সেখানে নিশ্চয়ই একটা কোনো ছেঁড়া জিন্স পরে যাবেন না। তাই বলছি, পোশাক অতি অবশ্যই ব্যক্তিত্বের সাথে যায়। এমন একটা কোথাও গেছেন, হয়তো আপনার সামনে কোনো মানুষ আছে বা আপনার সামনে চার পাঁচজন মানুষ আছে, তাদের কথা মন দিয়ে শুনুন। আপনি নিজের কথা বকবক করে বলতে যাবেন না, কারণ আপনার কথা তখন কেউ শুনতে চায়নি। যখন আপনার কথা জিজ্ঞাসা করবে বলুন, কিন্তু ওই চার পাঁচজনকে আপনি থামিয়ে দিলেন, নিজের কথা বকবক করে বলে গেলেন, এটা কিন্তু একটা সুন্দর পার্সোনালিটিতে যায় না। আমি বলি, নিজের পার্সোনালিটি করতে গেলে, মানে পার্সোনালিটি ভালো বজায় রাখতে গেলে আপনি সামনের মানুষগুলোর কথা মন দিয়ে শুনুন, অবজারভেশন করুন, তাদের অবজার্ভে রাখুন, সামনের মানুষগুলোকে অবজার্ভ করুন যে তারা কী শুনতে ভালোবাসছে, কী ধরনের কথা বলছে, তারা খেলার কথা বলতে ভালোবাসছে না কোনো খবরের কথা বলতে ভালোবাসছে, না কী ধরনের আলোচনা তারা চাইছে, সেই ধরনের কথা বলুন। আর এমন কথা বলুন যাতে দশটা কথার সমান আপনার একটা কথা হয়। ডিসিশান, কোনো ডিসিশান নেয়ার আগে একটু সময় নিন, তাড়াহুড়ো করে কোনো ভুলভাল ডিসিশান নিতে যাবেন না। একটু ঠিক ডিসিশান নেবেন, কিন্তু তার জন্য সময় নিন, তবে ডিসিশান নিন। কোনো নেগেটিভ মানুষের সাথে বেশি যোগাযোগ রাখা যাবে না, তার চেয়ে বরং আপনার পজিটিভিটিগুলো সবার মধ্যে ছড়িয়ে দিন। আপনি নিজের মতো করে পজিটিভিটি ছড়ান লোকের কাছে। কারোর সাথে কোনো কথা বলার সময় একটু সামান্য মুচকি হেসে কথা বলুন, গম্ভীর মেজাজে নয়, একদমই নয়, সুন্দর মুচকি হেসে কথা বলুন সকলের সাথে। লোককে বারবার অবজার্ভ করুন সে কী ধরনের কথা বলতে। কারো যদি প্রশংসা করতে চান, নাম নিয়ে করুন। নামটা একটা মানুষের কাছে দুর্বল জায়গা, ভীষণভাবে দুর্বল জায়গা, হয়তো এই জন্যই নামকরণের সৃষ্টি। হয়তো সেই মুহূর্তে আপনার তার নামটা মনে পড়ছে না, কিন্তু তার সাথে আগে কোনো দিন দেখা হয়েছিল, তার কোনো একটা অ্যাক্টিভিটি, কোনো একটা কথা হয়তো আপনার মনে আছে, সেই সূত্র ধরে কথা বলুন। আর অপর পক্ষের মানুষগুলোকে রেসপেক্ট অবশ্যই করতে হবে, তবে নিজেকে নিজের রেসপেক্টটা পাওয়া যাবে। রেসপেক্ট মাস্ট, এটা করতেই হবে। এটা কিন্তু ব্যক্তিত্বের একটা মানে একটা প্রধান পার্ট, রেসপেক্ট করা মানুষকে। রেসপেক্ট অবশ্যই করুন আর হেসে কথা বলুন, পজিটিভিটি ছড়ান। আর নিজের দোষ মানে নিজের দোষকে দেখতে শিখুন, নিজের দোষের ওপর হাসতে শিখুন, যাতে মানুষ আপনার ওপর না হাসতে পারে। কথাবার্তার মধ্যে লেগ পুলিং চলবে, সেই লেগ পুলিংগুলো কিভাবে আপনি জোকসের মাধ্যমে উড়িয়ে দেবেন সেটা আপনি নির্ধারণ করবেন। এইগুলোকে একটু খেয়াল রেখে চললে আপনার ব্যক্তিত্ব আপনাকে সবার মাঝে শ্রেষ্ঠ করে তুলবে। কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন। আবার দেখা হবে।